হ্যালো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে যাচ্ছি আমরা নতুন কোনো এক জায়গায়। এই যে দেখুন আমরা নিচে চলে এসেছি, আমি আর আমার ছেলে, এটা আমার ছেলে। নিচে চলে এসেছি আমরা আমাদের গাড়ির কাছে। তো কোথায় যাব মনে মনে তো একটা ভেবে কিছু নিয়েছি, আপনারা শুধু সঙ্গে থাকতে থাকুন, দেখতে থাকুন। তার আগে নিচে নেমে আগে কিছু সেলফি ভিডিও করে নিই আমরা, তারপরে যাওয়ার ব্যবস্থা করছি। তো যাই হোক, সব কিছুই হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি। দেখুন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো দেখুন অনেক দূর চলে এসেছি, মধ্যমগ্রাম পার হয়ে এলাম। এই যে মধ্যমগ্রামের পৌরসভা পার হচ্ছি আমরা এখন। তো চলুন সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলতে থাকি। চলে এসেছি বারাসাত, বারাসাত রেল স্টেশন, বারাসাত ডাক বাংলো মোড় পার করলাম, পার করে চলতে থাকছি আমরা। দেখুন বারাসাত পার হওয়ার সময় এসে গেল। বারাসাতই চলছিলাম, বারাসাত চলতে চলতে এই এখনই বারাসাত বেরিয়ে যাব আমরা। দেখুন এই যে বারাসাত পার করে গেলাম। এবার আমরা আমডাঙ্গার রাস্তায় আছি, আমডাঙ্গা রাস্তা ধরে চলছি আমরা। হ্যালো বন্ধুরা, আমরা রাস্তায় দাঁড়িয়ে গেছি। এখানে আমরা একটু চা খাবো বলে। এই যে দোকানটা, এখানে আমরা চা খাবো। আমরা যতবারই আসি এখানে আমরা চা খাই, এই দাদার দোকানটা থেকে। দাদা ভালো আছেন? দাদার মুখের হাসিটা দেখুন, আমাদের দেখে অনেক খুশি দাদা। আমাদের মানে আমরা আসা যাওয়া করি, কিন্তু এবারে অনেকদিন পরে দেখলো আমাকে। আর এইটা দাদার দোকানের পেছনের দিকের সিনটা, কারণ এখানে আমি আসলেই ভিডিও করি, কারণ এই যে দূরে একটা ছোট্ট রিসর্ট আছে, খুব ভালো লাগে আমার এখানে। আর আমার ছেলে এই যে এখানে বসে লাড্ডু খাচ্ছে, আর আমার ভাই আছে সাথে। তো আমার ছেলে লাড্ডু খুব পছন্দ করে, যে এখানেই যায় আগে লাড্ডু দিতে হয়। ছেড়ে গেলাম আমরা, চা খেয়ে এখান দিয়ে বেরিয়ে গেলাম। শুধু চা খেয়েছি বলে দাদা এই যে দেখুন আমাকে সন্দেশ আর একটা ব্রেড ছিঁড়ে প্যাক করে দিয়েছে। তো চলতে থাকছি আমরা, আবার চলতে শুরু করে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, দেখুন এই যে আমরা কল্যাণী ঢুকছি এবার। আমরা এখানে রাস্তা বানছে, সেই জন্য আমরা বাঁ দিক দিয়ে নেমে গেলাম। দেখুন ভীষণ সুন্দর সুন্দর হচ্ছে রাস্তাটা, দেখুন দক্ষিণেশ্বর ফ্লাইওভারের মতো মনে হচ্ছে। দেখুন সমস্ত কিছুই আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি, কারণ হলো আমি গ্রামের দৃশ্য নিজেও উপভোগ করছি ও সবাইকে দেখাতে দেখাতে যাচ্ছি, সেই কারণেই সমস্ত ভিডিওগুলোই আমার করে নেওয়া, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। দেখতে থাকুন। ওই যে ওনাকে বলছি। দেখুন টোল ট্যাক্স বসবে এখানে, তো তৈরি হচ্ছে আর কি। কল্যাণী চাকদার মাঝামাঝি এটা, এখানে টোল ট্যাক্সের কাজ চলছে, মানে টোল ট্যাক্স বসানো হবে, সেই জন্য এটা তৈরি হয়ে গেছে। এবার আমরা খুব তাড়াতাড়ি ঢুকে যাব চাকদাতে। দেখুন সামনেই আসবে চাকদা রোড, জানি না এখন কেমন পাবো চাকদা রোড, আশা করি খুব ভালোই পাবো মনে হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা এখন চাকদা ঢুকছি, ভালো রাস্তা পেয়ে গেছি আমরা, খুব সুন্দর। দেখুন অপূর্ব সুন্দর। প্লেনে চলছি, প্লেন। এত সুন্দর লাগছে দেখুন। কলকাতাতে থাকি কিন্তু কলকাতার বাইরে একবার এসে দেখুন এই সমস্ত রাস্তা দিয়ে চলে মন এত শান্তি হবে, পুরো শান্তি হয়ে যাবে, পুরো মন প্রাণ সব।
চাকদা ছেড়ে এসেছি প্রায় রানাঘাটের মুখোমুখি, রানাঘাটে ঢোকার মুহূর্তে দেখবেন এখানে একটা চার্চ দেখো, ওই যে এসে গেছে। এই যে দেখুন চার্চটা এসে গেছে রানাঘাটে। এখানে পাশাপাশি দুটো চার্চ আছে, এটা বাঁ দিকেরটা পড়বে যেতে, এটা নাম আছে আমি প্রকৃত মেঘপালক। আর একটা পড়বে আপনার ডান দিকে, এই যে দেখা যাচ্ছে হোয়াইট কালারের, এটার নাম হবে, দেখুন এই যে হোয়াইটটা, এটার নাম আছে ঈশ্বরের গৃহ স্বর্গের দ্বার। দেখুন এই যে খুব সুন্দর, আমার তো এখানে এসে মন খুব শান্তি লাগে। দুদিকে দুটো চার্চ, এই যে দেখতে থাকুন, একদম এটা ডান দিকে পড়বে আর প্রকৃত মেঘপালকটা বাঁদিকে পড়বে। আরেকটুখানি এগিয়ে যাব, দেখব এখানে একটা শিব মন্দির পড়বে। তো এই যে দেখুন আসছে ভোলে বাবা, উপরে বসে আছে, ওই যে ভোলে বাবা টুপি পরে বসে আছেন ওপরে। আমরা ঢুকে গেলাম ডান দিকে, আমরা এখন চলে যাব এটা ছেড়ে এই যে ডান দিকে, এইটা আমাদের একদম বাড়ির রাস্তায় আমরা ঢুকে গেলাম। দেখুন চলে এসেছি আমরা এখন রানাঘাটের রেল লাইন ক্রস করছি। তো আমরা চিন্তা ভাবনায় আছি যে রানাঘাট দিয়ে যাব না আড়ংঘাটা দিয়ে যাব। আর আড়ংঘাটা দিয়ে গেলে আমার ওইখানেও একটা জমি আছে, আমি একটু দেখে যেতে পারবো। সেই জন্য ডিসিশনটা আমরা রানাঘাট থেকে বাঁদিকে ঘুরে যাব। দেখুন বাঁদিকে ঘুরে গেছি, আমার ছেলে খুশি হয়ে গেছে জমিটা দেখতে পাবো বলে। রানাঘাট রেল লাইনের সাইড দিয়ে আমরা এখন যাচ্ছি, রানাঘাটের থেকে আড়ংঘাটার দিকে ঢুকে যাব আমরা। দেখুন রানাঘাটা থেকে আড়ংঘাটার দিকে চলে যাচ্ছি আমরা। আর এই যে দেখুন সব থেকে মজার হেভি ব্যাপার এসে গেছে, এই যে দেখুন ট্রেন এসে গেছে, আমাদের সাইড দিয়ে ট্রেনটা যাচ্ছে, আমরা পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। খুব মজা, খুব আনন্দ পাচ্ছি, খুব ভালো লাগছে। আর একদম সামনেই ডান হাতে আমার জমিটা, তো আমি একবার অবশ্যই যাব আমার জমিটাতে, নাও নামতে পারি তবে দেখে যাব একবার, এটাই ইচ্ছা, সেই জন্য এই রাস্তাটাতে আমার ঢোকা। তো সামনে একটা রেলগেট আরও পড়বে আমাদের, যে রানাঘাট থেকে আড়ংঘাটার যে রেল। এই যে দেখুন একটা গ্রামের মধ্যে রাস্তা দিয়ে আমরা চলছি, যে রাস্তাটায় কোনো গাড়ি নেই, শুধু আমরাই চলছি, আমাদের গাড়িটাই। আর এসেও গেছি প্রায় সেই আড়ংঘাটা রেল স্টেশন, মানে পাঁচবেড়িয়া রেল স্টেশন, এটা পার করেই দেখুন শুরু হবে। এই যে দেখুন সর্ষে জমি, ভীষণ সুন্দর। এই একটা দুটো প্লট পরেই আমার জমিটা দেখাবো এক্ষুনি। সর্ষে বাগান দেখানোর জন্য শুধুমাত্র আমি এটা দেখাচ্ছি। ওই যে দেখুন আমার জমি দেখা যাচ্ছে, এই যে আসছে এই ঝোপটার পরে, এই যে আমার জমি পাঁচিল করা পুরোটা। এই যে এটা আমার মন ভরা, আমার জীবন, আমার সব কিছু ওই জমিটা, সব কিছু সৌন্দর্য আমার নিজের হাতে করা। কিন্তু আমি এখানে দাঁড়ালাম না, এখান থেকে বেরিয়ে যাব। এটা দিয়ে আমরা ঢুকবো, কারণ কি আমাদের একটু লেট হয়ে গেছে আর আমার বাবা দাঁড়িয়ে আছে মোড়ের মাথায়, সেই জন্য আমরা বাবার সঙ্গে একবার দেখা করব। সঙ্গে আমার ভাই আছে, ওকে নামিয়ে দেব।
চলো।
দেখুন হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, আমার এখানে আসলে খুব মনে পড়ে। এই স্কুলে আমি পড়তাম ছোটোবেলায়, মানে ক্লাস 10 পর্যন্ত এখানে পড়তে হয়েছে আমাদের। মনটা খুব খারাপ হয়ে যায় এখান দিয়ে গেলে।
আর এসে গেছি, এই সামনেই আমার বাবা দাঁড়িয়ে আছে। আমি এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে কিছুক্ষণ আমার বাবার সঙ্গে কথা বলে আবার চলবো।
হ্যালো বন্ধুরা, অনেক কষ্টের ফলে এসে নামলাম, যাই খেয়ে আসি খিদে।
আমরা খেতে ঢুকেছি এই যে এই হোটেলটাতে। এই যে এখানে আমরা ডাল, সবজি, ডিম, কাতলা মাছ আর একদম ঘরোয়া রান্না হয়েছিল, খুবই সুন্দর। তো আমরা খেতে বসেছি এখানে। এই যে আমাদের খাওয়া, দেখুন আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, বলতে গেলে কমপ্লিটই। তো যাই হোক, খাওয়া হলো। এদিকে আমি আবার একটা ডিমও নিলাম। আমরা এখান থেকে বেরিয়েও গেলাম, খেয়ে খাওয়া শেষ কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, আমরা এখন হাঁসখালি ব্রিজের উপরে। অনেক দূর চলে এসেছি ঘুরতে ঘুরতে, পার করে গেছি হাঁসখালি ব্রিজ। আমাদের জার্নি আজকে অনেক লম্বা, অনেক লম্বা ট্যুর আমাদের।
আমরা এখন কৃষ্ণনগরে যে দেখুন মোড়, আমরা মোড়ে আমাদের একটু কাজ আছে। মোড় থেকে বেরিয়ে আমরা দেখুন কৃষ্ণনগর সদর হসপিটাল সামনেই। এই যে আমি কয়েকদিন আগেও একবার এসেছিলাম, তো এই সদর হসপিটালের ভেতরেই আমরা গাড়িটা রেখেছিলাম। আর এবারে আমাদের গাড়িটা এই যে ওইখানে রাখা আছে মোড়ের সামনেই। তো এখানে দেখুন ডান দিকে, তো ডান দিকে সদর হসপিটালটা পড়ছে। মোড়ের দিকে ঘুরে তাকালে এই যে দেখুন সুস্বাস্থ্য অধিকারকের কেন্দ্র। আর আমাদের বাঁ দিকে পড়বে। অ্যাকচুয়ালি আমরা যদি এদিকে ঘুরে বাড়ির দিকে মুখ করে দাঁড়াই তাহলে আমাদের বাঁ দিকে পড়ে এটা, আর মোড়ের দিকে ঘুরে দাঁড়ালে ডান দিকে পড়ে। আর বাঁ দিকে যে দেখুন একটা সুন্দর স্কুল, মানে বিদ্যালয়ে কোনো একটা, কিন্তু আমরা জানি না, আমি বুঝতে পারিনি এই স্কুলটার নাম কি আছে। তো এটা হলো কৃষ্ণনগর সিটি আর কি, কৃষ্ণনগর মোড় রিটেল প্রাইভেট লিমিটেড যেটা, তার পাশেই সদর হসপিটাল আর বাঁদিকে স্কুলটা রয়েছে মোড়ের পাশেই। তো ভীষণ সুন্দর একটা লোকেশান। তো যাই হোক, এখানে পাশেই একটা দোকান, মানে এখানে উনি পাখি কবুতর সব রেখেছে। হঠাৎ আমার ছেলের চোখ গেল, তো আমি একটু এটার কাছেও গেলাম। এই যে দেখুন সাইডেই আছে, হসপিটালটার সাইডে এটা।
হসপিটালের গেট এটা, এই যে দেখুন। এখানে পরিবেশ খুবই সুন্দর, খুব শান্ত পরিবেশ, আমার তো খুব ভালো লাগে। আমি আগেও এসেছি এখানে।
এই যে দেখুন আমরা এখান থেকে বেরিয়েও গেলাম। এবার আমরা কোথায় থাকবো তার জন্য একটু আগের দিকে গিয়ে একটা হোটেল দেখব। বেশ ভালো কোনো হোটেল থাকলে সেখানে আমরা আজকে থেকে যাব।
আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, আমরা এখন হোটেলে থাকবো। তো সেই হোটেলটার খোঁজ চলছে যে কোন হোটেলে থাকলে আমাদের সুবিধা হবে। এখানে একটা সুন্দর দৃশ্য ওই দেখুন দেখা যাচ্ছে, বুঝতে পারছি না, হয়তো যেতেও পারি তার কাছাকাছি, ঠিক নেই। এখন রাস্তায় আছি আমরা।
এই যে ওই জায়গাটা দেখুন, আমি বলেছিলাম যে আমরা দেখতে আসব, আমি এসেও গেছি এখানে। এই যে দেখুন, আর আমরা হোটেলটাও পেয়ে গেছি, আশা করছি এখানেই কাছাকাছি আমাদের পাশেই হোটেল পেয়েছি। হোটেলটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। জায়গাটা একটা পুরো রাউন্ড দিয়ে নিলাম আমি গাড়িটা নিয়ে, এই যে দেখুন, কারণ খুব সুন্দর, আমি পুরোটাকে রাউন্ড দিয়ে নিলাম রাতের একবার।
আর এই যে দেখুন আমরা হোটেল পেয়ে গেছি, এই হোটেলটাতে আমরা থাকবো আজকে রাতে। আর রাত্রেবেলায় একবার ওইখানে সিনারিটা দেখতে যাব আমি, আমার সামনেই এটা, তো দেখাবো সবাইকে সিনগুলো দেখুন। এই যে দেখুন রাতের সিনারি, সন্ধ্যা হয়েছে। আমি এখানে একটুখানি বেরিয়েছিলাম আমাদের গাড়িটা পার্কিং করতে, তখন এই সিনারিটা দেখলাম, এত সুন্দর লাগছে রাতের বেলায় সিনারিটা। পুরোটা আমি একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ আমার একবারই এখানে প্রচুর জ্যাম আর অনেক আওয়াজ হচ্ছিলো, তো যতটা আমি পেরেছি ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখতে থাকুন, এত সুন্দর লাগছে দেখুন, ভীষণ সুন্দর, ভীষণ খুশি আমি এটুকুতেই। এখন আমাদের ঘুরতে অনেক বাকি, তো আমরা ঘুরবো পুরোটাই।
আর এই যে দেখুন আমরা যেখানে গাড়িটা পার্কিং করছি সেখান থেকে ওই যে আমাদের হোটেলটা দেখা যায় রাতের অন্ধকার এখানে, তো আমি জুম করে দেখাচ্ছি। আর এই যে দেখুন এখানে খাবার তৈরি হচ্ছে, মানে পিকনিকের মতন এখানে হোটেলের সমস্ত রান্না তৈরি হয়, কেউ চাইলে হোটেলে খাবার নিয়ে খেতে পারে। দেখুন ফেরার পথে আরও একবার আমি এই সিনারিটা দেখে ঢুকবো। একদম আমার হোটেলের পাশেই এটা, যেখানে আমি হোটেলটা নিয়েছি তার পাশে এটাই যে দেখুন রাস্তাটা আসছে, এটাই সামনে আমার হোটেল। আর পার্কিংও করেছি সামনে, যে পার্কিং করতে ডান দিকে পড়েছে, আসার সময় এটা বাঁদিকে পড়লো। ভীষণ ভালো লাগলো, ভীষণ খুশি হলাম এখানে এসে।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি হোটেলের মধ্যে। আর হোটেলের মধ্যে এসে দেখুন আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, তো এখন বসে আছি। তো লাস্ট পর্যন্ত এতটাই। সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকবেন।